সম্মানিত দর্শক ও মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির নতুন আরও একটি ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি আপনারা পুকুরে শিং মাছ চাষ কিভাবে করবেন সে সম্পর্কে। আমাদের দেশের প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মাছগুলোর মধ্যে শিং মাছ অন্যতম একটি মাছ। একটা সময় পর্যন্ত প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে এই শিং মাছ পাওয়া যেত, কিন্তু কালের বিবর্তনের ফলে এই দেশি শিং মাছ এখন প্রায় বিলুপ্তির পথে প্রাকৃতিক জলাশয় থেকে। বর্তমান সময়ে কৃত্রিমভাবে শিং মাছের পোনা উৎপাদন করে বাণিজ্যিকভাবে শিং মাছের চাষ করা হচ্ছে। পুকুরে শিং মাছ চাষ একটি লাভজনক ব্যবসা। ভালো করে চাষ করতে পারলে কার্প জাতীয় মাছের তুলনায় শিং মাছ চাষে লাভ বেশি পাওয়া যায়। শিং মাছ বাজারের দামি একটি মাছ। শিং মাছ খেলে দ্রুত রক্তবৃদ্ধি হয়। শিং মাছ পুকুরে চাষ করার ক্ষেত্রে একক বা মিশ্রভাবে চাষ করা যায়। পুকুরে চাষ করার ক্ষেত্রে একক চাষের জন্য শতাংশ প্রতি পাঁচশো থেকে এক হাজারটি শিং মাছের পোনা মজুত করা যায় এবং চাষের পুকুরে চার থেকে পাঁচ ইঞ্চি সাইজের আট থেকে দশ পিস রুই, কাতল, গ্রাস কাপ এবং মৃগেল মাছের পোনা ছাড়া যাবে। শিং মাছের সাথে কিছু কার্প জাতীয় মাছের পোনা ছাড়লে পুকুরের পরিবেশ ভালো থাকে। শিং মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই নিয়মিত উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিয়ে চাষ করতে হবে এবং শিং মাছ চাষের ক্ষেত্রে প্রতি মাসে একবার হলেও জীবাণুনাশক ব্যবহার করতে হবে। শিং মাছ চাষের ক্ষেত্রে এই সকল নিয়মগুলো মেনে চাষ করলে ইনশাল্লাহ স্বল্প সময়ের মধ্যে আপনারা এক কেজিতে আট থেকে দশ পিস করে শিং মাছের পোনা বাজারজাত করতে পারবেন। তবে অবশ্যই শিং মাছ চাষের জন্য মজুত করতে হবে উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আর আপনাদের জন্য উন্নত মানের দেশি শিং মাছের পোনা পাচ্ছেন আমাদের কাছে। আপনারা ভিডিওর স্ক্রিনে এখন যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেশি শিং মাছের পোনা। আমাদের কাছে দেশি শিং মাছের বিভিন্ন সাইজের পোনা রয়েছে। আপনারা চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা চাষ করার জন্য দেশি শিং মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা দেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
এছাড়াও যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে, চাইলে সরাসরি হ্যাচারি থেকেও পোনা নিয়ে যেতে পারবেন।